দুই দেশের সীমান্তবর্তী এলাকাগুলো আসলেই গোলকধাঁধার মতো অদ্ভুত সব কাহিনী।
বাড়িটা হচ্ছে ভারতের মধ্যে, আর যে উঠান আছে উঠান হচ্ছে বাংলাদেশের মধ্যে।
তাছাড়াও এই গ্রামে অদ্ভুত এক ঘর আছে, যেই ঘরের এক অংশ বাংলাদেশের মধ্যে আবার আরেক অংশ ভারতের মধ্যে। তাছাড়া দুই দেশের সীমান্ত পিলারের সাথেই একেবারে লাগানো এক মসজিদ আছে, যেই মসজিদে ভারত বাংলার মুসলিমরা এই মসজিদে পায়ে পা লাগিয়ে এক কাতারে নামাজ আদায় করে।
ইন্টারেস্টিং বিষয় যে বাংলাদেশের মসজিদে ভারতের মুসল্লি আর বাংলাদেশের মুসল্লি একসঙ্গে নামাজ পড়ে।
এই সাইডের বাড়ি বাংলাদেশ, এই সাইডের বাড়ি ইন্ডিয়া। দেখো
বিডি বাংলাদেশ ইন্ডিয়া।
আমাদের গোটা আত্মীয় বাংলাদেশ, ইন্ডিয়াতে কেউ নাই।
যাই হোক, শুরুতেই আমাদের রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় হিলি বর্ডারে অবস্থিত এই অদ্ভুত গ্রামের গল্প শুনি। গোলকধাঁধার মতো অদ্ভুত সব কাহিনীর গল্প শোনার পর থেকেই সেই গ্রাম ঘুরে ঘুরে দেখার ইচ্ছা হয় অনেক। এর জন্যই আজ সন্ধান করতে বেরিয়ে পড়লাম অদ্ভুত সেই সীমান্তবর্তী গ্রামের। যেতে যেতে ঘুরে দেখলাম Hili border, Hili zero point ও হিলি বাজার। আর ঠিক এই জায়গাগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, যেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। যাই হোক, ঘুরতে ঘুরতে সন্ধান করে ফেলি সেই বর্ডার এলাকার, যেই গ্রামে দুই দেশের মানুষ একই সঙ্গে একই এলাকায় মিল মহব্বতের সহিত বসবাস করে।
অবশেষে চলে আসলাম সেই গ্রামে, যেই গ্রামে ভারত বাংলাদেশ পাশাপাশি। এটা হচ্ছে সেই মেঠো পথ, এই মেঠো পথে যাওয়া লাগে। আর আমার পিছনে একটা চেকপোস্ট আছে, আর ওই যে ওই গ্রামগুলো, ওইটা হচ্ছে সেই গ্রাম। আর এই জায়গার থেকে যদি যে ইয়া দেখাই, বর্ডার দেখাই বা সীমানা যেই দেখাই, ওই যে ওইটা হচ্ছে সীমানা, ঠিক আছে, ওইটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা।
আমরা বহিরাগত লোক হওয়ার কারণে একা একা ওই গ্রামে যাওয়ার সাহস হচ্ছিল না। পরবর্তীতে দুইটা ভাইকে পেয়ে যাই আমরা।
বাড়ি কোন জায়গায়? এই জায়গায়।
হুম,
আপনার বাড়ি মানে ভারতের মধ্যে নাকি বাংলাদেশের মধ্যে?
ভারতের মধ্যে।
ভারতের মধ্যে।
হুম,
জায়গায় এসে এই যে দুইটা ভাইয়ের সঙ্গে দেখা হইলো, এই ভাই দুটার বাড়ি হচ্ছে ভারতে, এখন কিন্তু তারা বাংলাদেশে আছে। ভাই এখন কই আছেন? বাংলাদেশের মধ্যে। না, আপনারা যে প্রতিনিয়ত এই বাংলাদেশের মধ্যে যান, ভারতের মধ্যে যান, মানে কীরকম মনের মধ্যে কীরকম কাজ করে?
ভালো যে ইন্ডিয়ান হয়েও বাংলাদেশেও ঘুরতে পারি, ইন্ডিয়াতেও ঘুরতে পারি।
মানে কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই?
হুম, আমাদের গোটা আত্মীয় বাংলাদেশ, ইন্ডিয়াতে কেউ নাই।
পরবর্তীতে এই দুই ভাইয়ের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেই আমরা, এবং এই দুই ভাইকে এই গ্রামটা ঘুরে দেখানোর ইচ্ছা প্রকাশ করলে তারা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। তারপর এই ভাইদের সঙ্গেই ঢুকে পড়ি এই অদ্ভুত গ্রামে। যেতে যেতেই বলে রাখা ভালো, এই গ্রামটি হলো আমাদের রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হারিপুকুর নামক গ্রাম। তাছাড়াও হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা এই হারিপুকুর গ্রাম। অবশেষে ঢুকে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, সেই সীমান্তবর্তী এলাকায়। এই গ্রামে আসার সঙ্গে সঙ্গে কিরকম জানি মনের মধ্যে এক অদ্ভুত ভয় লাগা শুরু হলো, কারণ এই গ্রামটি হলো একদম শান্ত নিস্তব্ধ এলাকা। আশেপাশে অনেক লোকজন দেখা গেলেও আমাদের গ্রামগুলোর মতো হই হুল্লোড় কিংবা মানুষের আনাগোনা ও হই হুল্লোড় নাই। একেবারেই বলা যেতে পারে হই হুল্লোড়বিহীন এক শান্ত শীতল গ্রাম। সামনে থাকা এই দুই ভাই আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিল। হাঁটি হাঁটি পায়ে সামান দিকে যতই যাচ্ছি ততই যেন ভয় দ্বিগুণ হয়ে উঠছে আমার। যদিও এখানে ভয় পাওয়ার কোনো কারণ ছিল না, তারপরেও অদ্ভুত কেমন জানি একটা ভয় আমাকে তাড়া করে বেড়াচ্ছে। ভয় পাওয়ার মূল কারণ হলো আমি একজন ভিনদেশি, এই গ্রামের কিছুই চিনি না। তারপর একটু পরপরই একটা করে চেকপোস্ট। তাছাড়াও একদম বেশি ভয় লাগতেছিল এই গ্রামটা নিস্তব্ধ হওয়ার কারণে। তবে আমাদের সঙ্গে থাকা এই দুই ভাই বারবারই আমার মনে সাহস যোগাচ্ছিল, কিন্তু আমার বারবারই মনে হচ্ছিল সীমান্তবর্তী এলাকাগুলো অনেক সেন্সিটিভ হয়। যাই হোক, তারপর ঢুকে পড়লাম এই হারিপুকুর গ্রামের বাংলাদেশ ও ভারতের সেই বর্ডার সীমানায়।
তোমরা এখন ইন্ডিয়া ঢুকে গেলাম।
এটা ইন্ডিয়া।
হুম।
এই যে
সামনে এক এই সাইডের বাড়ি বাংলাদেশ, এই সাইডের বাড়ি ইন্ডিয়া। দেখো।
বিডি বাংলাদেশ ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই দেখছিলাম।
তারপর নিজের চোখে দেখলাম সেই অদ্ভুত বাড়ি। এই বাড়ি দেখার সঙ্গে সঙ্গে পেছনের সকল ভয় যেন নিমিষেই শেষ হয়ে গেল আমার। সত্যি যা আগে গল্পে শুনতাম তা আজ নিজের চোখে দেখছি।
এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে বিডি আবার এই যে আইএনডি, মানে এইটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। ঘর কিন্তু একটা, একটু এদিকে আসো, এখানে হচ্ছে একটা ঘর, একটা ঘরের মধ্যে এক অংশ বাংলাদেশের মধ্যে আরেক অংশ ভারতের মধ্যে। এখন পর্যন্ত আমি কিন্তু হচ্ছে বাংলাদেশের মধ্যে আছি, আর এখন আমি হচ্ছে ভারতের মধ্যে।
অদ্ভুত এই বাড়ি দেখার পর ওই দুই ভাই আমাদেরকে নিয়ে চললো এই গ্রামের এই রকমই গোলকধাঁধার মতো আরো বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখানোর জন্য।
এই যে সামনে সেই মসজিদ, মসজিদ বাংলাদেশের মধ্যে। এই যে সেই মসজিদ, যে মসজিদের কথা বলছিলাম, এটা হচ্ছে সীমান্ত পিলার। এই পাশে বাংলাদেশ, এই যে বাংলা, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে চলে আসলাম সেই মসজিদে, যে মসজিদের কথা আপনাদেরকে বলছিলাম, এটাই সেই মসজিদ। মানে ইন্টারেস্টিং বিষয় যে বাংলাদেশের মসজিদে ভারতের মুসল্লি আর বাংলাদেশের মুসল্লি একসঙ্গে নামাজ পড়ে।
সত্যি এই বিষয়টা আমার কাছে একান্তভাবেই অনেক ভালো লাগে যে দুই দেশের মুসল্লি একই সঙ্গে একই কাতারে পায়ে পা লাগিয়ে একসঙ্গে একই মসজিদে নামাজ আদায় করে। মসজিদের সাইড কিংবা এক ঘরের মাঝখান দিয়ে দুই দেশের সীমানা বয়া গিয়ে দেশ আলাদা করবে পাইলেও আলাদা করে পায়নি এই দুই দেশের মানুষকে। তারা একই সঙ্গে একই এলাকায় সুন্দরভাবে বসবাস করে। যাই হোক, সামনে থাকা এটি আবার এমন এক সীমান্ত পিলার যার এক পাশে ঘর এবং আরেক পাশে সেই ঘরেরই উঠান।
এখন বর্তমানে যে আমার পেছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু হচ্ছে হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, আর এই যে উঠানটা আছে, এই উঠান কিন্তু আবার বাংলাদেশের মধ্যে। এই যে এই পাশে হচ্ছে বাংলাদেশ, এই যে এই পাশে বাংলাদেশ, আবার এই পাশে হচ্ছে ভারত। তাহলে দেখেন এই যে সীমান্তবর্তী এলাকাগুলো কিরকম একটা গোলকধাঁধার মতো কাহিনী। আর এই জায়গার মানুষেরা অনেক আন্তরিক, আহ সবাই বাংলাদেশের মানুষ আর ভারতের মানুষ সবাই একসঙ্গে বসবাস করে। আসলে বিষয়টা ভালো লাগলো।
বিশেষ করে সেই দুই ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে দুই ভাই আমাদেরকে এই গোলকধাঁধার মতো অদ্ভুত এই গ্রামটা ঘুরিয়ে ঘুরে দেখালেন। আর সত্যি গ্রামটাও আসলে দেখার মতো। গ্রামের মাঝখান দিয়ে সীমান্ত পিলার বয়ে গিয়ে দুই দেশ আলাদা করে পালেও আলাদা করে পায়নি এই গ্রামের মানুষদের। আজ আমি এই গ্রাম থেকে চলে যাচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।